প্রায় পাঁচটা মাস পর আজকে বাসায় যাচ্ছি মায়ের কাছে একটু সুখ নিতে। এই যানজটে ভরা শহরে থাকতে থাকতে ভিতরটা কেন জানি অতিষ্ঠ হয়ে উঠেছে। আর সুখ বলতে মা ছাড়া আমি কোনো কিছুই বুঝি না। কাজের ব্যস্ততার কারণে কেন জানি বাসায় ওরকম ভাবে যাওয়াই হয় না। বাসায় গিয়ে ঘরের এক কোনায় পড়ে থাকি, সামনে দিয়ে মা হেঁটে যায়, এটাতেও যে কি পরিমাণ শান্তি, আশেপাশে মা আছে, এই অনুভূতিটাতেও অদ্ভুত রকমের স্বস্তি কাজ করে। ভিডিওটা পাঁচ দিন আগের, আর এখন আমি রাজশাহীতে। চার পাঁচ দিন বাসায় থেকে আবার রাজশাহীতে চলে আসা লাগছে। তবে কেন জানি ভিডিওটা এডিট করতে গিয়ে আর ভয়েস দিতে গিয়ে চোখের কোণে পানি চলে আসছে। আসলে কি বলবো খুঁজে পাচ্ছি না। এই কষ্ট আর মন খারাপের জন্যে কেন জানি বাসায় যাইতে একদম ইচ্ছে করে না। আমি বাসায় গিয়ে প্রায় পাঁচ দিনের মতো ছিলাম। আম্মু কোনো কাজ করতে দেয় নাই, মানে আমাকে পারছিল না যে তুলে তুলে খাওয়াবে। আসলে বলতে পারছি না কিছু, কেন জানি কোনো কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। মাঝে মাঝে এরকমটা হয়, এই মানুষগুলোর ভালোবাসা পাওয়ার জন্য আমি একদম ছটফট করি। তোমাদের যাদের কাছে বাবা মা আছে, তোমরা হচ্ছ পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, একদম সুখী মানুষ, বিশ্বাস করো।
আমি শুধু এতটুকু চাই আমার মাকে কখনো কোনো দুঃখ স্পর্শ না করুক, আমার মা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, আর সবসময় আমার পাশে থাকুক। এই যে দেখো, আমার আব্বু আর আম্মু এখানে গরুর দুধ দুধছিল। আসলে যেহেতু আমি শীতের মধ্যে গিয়েছি, তো পারছিল না যে আমাকে সব টাইপের পিঠা করে খাওয়াবে, সব টাইপের রান্না করে খাওয়াবে, মানে সব কিছু। তো গরুর দুধ দুয়ে দুয়ে আমার জন্য রেখে দিয়েছিল, কবে আমি বাসায় যাব তারপরে তারা পিঠা বানিয়ে খাবে। বিশ্বাস করো, এই শীতের মধ্যে তারা পিঠা খায় নাই, মানে আমি কবে যাব তখন তারা খাবে। আম্মুকে জিজ্ঞেস করেছিলাম যে শীত তো চলেই গেল, তোমরা কি পিঠা বানিয়ে খাবা না, আমার তো যাইতে দেরি হবে। আম্মু বলে তোকে ছাড়া পিঠা কেন জানি গলা দিয়ে নামে না। কই আমি তো রাজশাহীতে এত কিছু খাই, আমার তো এরকম হয় না যে মাকে ছাড়া গলা দিয়ে নামে না। আসলে মায়েরা বুঝি এমনই হয়, তাই না? আসলে তোমাদের কাছে অনেক অনেক সরি, কারণ এরকম ভাবে ভয়েস আমার দেওয়া ঠিক হয় নাই। তবে কেন জানি না কেন জানি না আমি ভয়েস খুঁজে পাচ্ছি না, আর আমি কোনো কিছু বলতে গেলেই আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
শীতের মধ্যে নওগাঁর বিখ্যাত পিঠা হচ্ছে পুলি পিঠা। আমাদের গ্রামে প্রতি বছর শীতে প্রত্যেকটা বাড়িতে অনেকগুলা করে পুলি পিঠা বানানো হয়। আমাদের গ্রামে কেউ কোনো কিছু বানালে অনেকগুলা করে বানাই, আশেপাশে যেগুলো পাড়া প্রতিবেশী আছে তাদেরকে দিয়ে খাই। এটা বলতে পারো তাদের এক প্রকার ভালোবাসা। পুলি পিঠা বানানো শেষ করতে করতে আমার মাজার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল।
কারণ এক গাদা পুলি পিঠা বানাইতে হইছে। প্রায় দশ কেজি দুধের মধ্যে এই পুলি পিঠাটা ভিজানো হবে। শহরের মানুষগুলো হয়তো বা শীতের মধ্যে এতগুলা পুলি পিঠা কখনোই বানায় না, কিন্তু গ্রামের মানুষগুলা বানায়। কারণ এই শীতের মধ্যে যার যত আত্মীয় স্বজন রয়েছে সবাইকে বাসায় দাওয়াত করা হয় এই পুলি পিঠা খাওয়ার জন্য। আর কেন জানি নাই সিদ্ধ করা আটা খাইতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? আর সত্যি কথা বলতে কি, আমি বাসায় গিয়ে ওরকম ভিডিও নিই না, কারণ বাসায় যাই আমি শান্তি করার জন্য, একটু শুয়ে বসে থাকবো, একটু শান্তি করব, একটু রেস্ট নিব, এগুলোর জন্যই। তো আমার ছোট বোন এখানে ভিডিওগুলো করে দিয়েছে, তাই ভাবলাম একটু ভিডিওতে ভয়েস দিই। কিন্তু আমি ভাবতেই পারি নাই যে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার এরকম বারবার কান্না চলে আসবে, কারণ আমি বাসায় মাত্র চার পাঁচ দিনের জন্য গিয়েছিলাম, গিয়ে আবার রাজশাহীতে ব্যাক করতে হয়েছে। এই ভিডিওটা প্রায় পাঁচ ছয় দিন আগের, তা এখন এডিট করতে বসেছি, বসে আমার কি যে খারাপ লাগতেছিল। তোমাদের যাদের পাশে আব্বু আম্মু আছে তোমরা অনেক সুখী, তাদের কদর কইরো, ভালোবাসো। তাছাড়া যখন হারিয়ে যাবে বা থাকবে না কাছে, তখন বুঝতে পারবা কষ্টটা ঠিক কতখানি।